ছেলেটি ক্লাসরুমের দরজা খুলতেই সমস্ত জম্বিগুলো তখন ক্লাসরুমে ঢুকতে শুরু করে। তারপর ছেলেটি টেবিলগুলো দিয়ে একটি দেয়াল তৈরি করে দেয় যাতে জম্বিগুলো ক্লাসের অন্য অংশে আটকা পড়ে যায়। কিন্তু সবাই ভাবে যে এখনো অনেক বেশি জম্বি ক্লাসরুমে আসেনি। ঠিক তখনই ছেলেটি একটি ডেস্কে জোরে জোরে পেটাতে শুরু করে এবং পেছনে দাঁড়িয়ে থাকা মেয়েরাও জোরে জোরে বেলের আওয়াজ করতে শুরু করে। বেলের তীব্র আওয়াজ বাইরের জম্বিদেরকেও ভেতরে টেনে নিয়ে যায়। তবুও তাদের মনে হয় এখনো অনেক জম্বি আসেনি। তখন আরেকজন ছাত্র চিৎকার করে করে জম্বিদের ডাকতে থাকে। পরের মুহূর্তেই হলের সমস্ত জম্বি সেই ক্লাসরুমের দিকে দৌড়ে যায়। যখনই পুরো হল খালি হয়ে যায় তখনই সব ছাত্রছাত্রীরা চুপচাপ পেছনের দরজা দিয়ে বাইরে চলে যায়। আসলে এটা ছিল তাদের একটি চালাকি, যাতে তারা সবাই জম্বিদের থেকে মুক্তি পেতে পারে। তারপর সবাই রেস্কিউ হেলিকপ্টারের জন্য ছাদে চলে যেতে থাকে, কিন্তু জম্বিগুলো তখন টেবিলগুলো ছেড়ে দিয়ে ছাত্রছাত্রীদের পেছনে ছুটে যায়। জম্বিগুলোর মধ্যে স্কুলের এক দুষ্টু ছেলে থাকে যে অর্ধেক মানুষ অর্ধেক জম্বি হয়ে আছে। প্রতিশোধ নেওয়ার জন্য সে শুধু একটি ছেলেকে মেরে ফেলতে চায়। ঠিক সেই সময় একটি হেলিকপ্টার স্কুলের ওপরে চলে আসে। সবাই তখন ছাদের দিকে দৌড়াতে থাকে, কিন্তু একটি স্বার্থপর ছেলে দরজা ভেতর থেকে বন্ধ করে দেয় এবং কাউকে বাইরে যেতে দেয় না। বাকি সবাই তখন দরজা ভেঙে ফেলতে চেষ্টা করে, কিন্তু দরজা একটুও নড়ে না। সেই সময় পেছনে থাকা জম্বিগুলো দ্রুত ওপরে উঠতে থাকে। এখন লড়াই ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না। কয়েকজন ছেলে জম্বিদের সাথে লড়াই করতে থাকে এবং কয়েকজন ছেলে লাগাতার দরজায় আঘাত করতে থাকে, কিন্তু ছাদের ওপর হইচই এবং আওয়াজ শুনে আরো জম্বি ওপরে উঠে আসে। তখন ক্লাস লিডারের মাথায় একটি আইডিয়া আসে। সে পাশের বড় একটি তাঁবু তুলে নেয় এবং জম্বিদের ওপরে ফেলে দেয়। তখন জম্বিগুলো কিছু না দেখতে পেয়ে তারা শান্ত হয়ে যায়। কিন্তু যখন সবাই একটু স্বস্তি পায় তখন সেই ভিড়ের মধ্যে থেকে স্কুলের দুষ্টু ছেলেটি বেরিয়ে আসে। তার কোলে থাকে একটি জম্বি। সেই ছেলেটির প্রতি সে প্রতিশোধ নিতে চায়। সেই ছেলেটি তাকে দেখে কাঁপতে শুরু করে। তারপর ছেলেটি একটি লাঠি তুলে দুষ্টু ছেলের মুখে জোরে আঘাত করে, কিন্তু তার কিছুই হয় না। তারপর সে আবার আঘাত করে। তখন দুষ্টু ছেলেটি তার লাঠি ধরে ফেলে এবং সে ছেলেটির চোখ তুলে নেওয়ার চেষ্টা করে। তখনই ক্লাস লিডার, যে আগেই নিজে অর্ধেক জম্বি হয়ে গিয়েছে, সে পুরো শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে। ক্লাস লিডার তখন দুষ্টু ছেলেটির গলা চেপে ধরে এবং কিছু না দেখেই তাকে সিঁড়ি থেকে নিচে ফেলে দেয়। ঠিক সেই মুহূর্তে হেলিকপ্টার ছাদে নেমে আসে। এক সোয়াট অফিসার এসে ছেলেটিকে উঠিয়ে জিজ্ঞেস করে আরও কেউ বেঁচে আছে কিনা, কিন্তু সেই স্বার্থপর ছেলেটি সোয়াট অফিসারকে মিথ্যা বলে যে আমি একাই বেঁচে আছি। সোয়াট টিম তখন কেবল তাকে নিয়েই উড়ে চলে যায়। কিন্তু যখন বাকি ছাত্রছাত্রীরা দরজা ভেঙে ফেলে তখন তারা দেখে হেলিকপ্টার আকাশে উড়ে চলে গেছে। তখন তারা সবাই কেবল হেলিকপ্টারটিকে যেতে দেখে, আর কিছুই করতে পারে না। তাদের সামনে এখন একটাই রাস্তা থাকে, নিজেদের বেঁচে থাকতে হবে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।